সব সময়ের জন্য আপনার স্মরণে। আমার ভাইয়েরা, এই ফানাপির রসুলের মাকাম হাসিল হওয়ার পূর্বে আগে আপনার ফানাপির শায়েখের মাকাম হাসিল করতে হবে। রসুলের ভালোবাসা পূর্ণ অর্জন হবে না যত সময় আপনার যিনি চিনেন তিনি তো চিনাই দিবেন। কি বলেন? যিনি চিনেন তিনি তো চিনাই দিবেন না, কি বলেন? কত মানুষ সামনে দিয়ে হেঁটে যায়, কত মানুষের সাথে দেখা হয়, যারা চিনে তারা ঠিকই সালাম দিয়ে মুসাফা করে, মুলাকাত করে। আর যারা চিনে না, এই যে গাড়িতে আসি, মনে করেন যাদের সাথে চিনা জানা নাই, বসে আছি ওই পর্যন্ত। আর যদি একটা চেনা লোকের সাথে যায়, আমার মফিজুল ভাইয়ের সাথে যদি যায়, তাহলে মনে করেন উনি দেখার সাথে আগে সালাম দিবে, ভাই কেমন আছেন? দেখার সাথেই আগে বলবে ভাই কোথায় যাচ্ছেন, কি অবস্থা। এটা কি এর কারণে? এটা পরিস্থিতির কারণে। তো আমি তো আর রাসূলকে কখনো দেখি নাই, আমি তো আর তিনাকে চিনি না। তিনাকে চিনতে গেলে যিনি চিনেন তার কাছে যাওয়া লাগবে। তাহলে চিনেন কে? আল্লাহর ওলি ও বন্ধু, তার কাছে আমাদেরকে যেতে হবে। আমার প্রাণের ভাইয়েরা, সাহাবায়ে কেরাম তিনারা রসুলের এই মাকাম, ফানাপির রসুলের এই মাকাম তিনারা হাসিল করেছিলেন। তারা আল্লাহ নবীকে পাইছে তো আল্লাহকে পেয়ে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম পাগলের মতো হয়ে গেছেন, নবীজিকে পাওয়া যাচ্ছে না। হযরত ওমর তরবারি ঘুরাইতেছে, মদিনার একটা মুনাফিক আমি বাঁচতে দিব না। আল্লাহ নবীকে পাওয়া যাচ্ছে না। তিনটা দিন মদিনায় কারো চুলায় আগুন জ্বলে না, ছোট্ট দুধের বাচ্চারা মায়ের স্তনে মুখ লাগায় না, পশু পাখিগুলি তারা তাদের খাবার ছেড়ে দিয়েছে। কি অবস্থা দেখেন। এরকম পরিস্থিতির ভিতরে সাহাবায়ে কেরামগণের অবস্থা আরো করুন। তালাশ করতেছে নবী, তালাশে বের হয়ে গেছে। জংলা সংলগ্ন একটা গুহা, সেই গুহার কাছে গিয়া দেখে রাখালেরা কাঁদতেছে। রাখালেরা, তোমরা কান্না করছো কেন? রাখালেরা বলে যে আমাদের সাথে যে উটগুলি আমরা নিয়ে আসছি, উটগুলি কান্না করে, বকরিগুলি কান্না করে, গাছের ডালে ডালে পাখিগুলি কান্না করে। হযরত আবু বকর বললেন, রাখালেরা তোমরা কি আমাদের নবীকে দেখছো? রাখালেরা বলল, আমরা তো ওইভাবে চিনি না, তবে আজকে তিনটা দিন হয়ে গেছে এই জায়গায়, এই গুহার ভিতরে তিনটা দিন সিজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্না করতেছেন একজন মানুষ। হযরত আবু বকর বলে, ওমর রে, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে তো আমাদের নবী কান্না করেন, আল্লাহর নবী ছাড়া কেউ হবে না। গুহার কাছে গিয়া দেখে আল্লাহর নবী সিজদায় মাটি ভিজে গেছে, কাদাযুক্ত হয়ে গেছে। আল্লাহ রসুলের দেহ মুবারকে কাদা জড়াই গেছে, কাদা পানি জড়াই গেছে। নবীজির চোখ মুবারকের পানি এমন ভাবে তিনি কান্না করেছেন, এমন ভাবে সিজদায়। তিনটা দিন সহজ মনে করেন না।
হযরত আবু বকর হাত জোড় করলেন। এই হাত জোড়ের ব্যাপার নিয়ে আমরা বিশ্ব জাকের মঞ্জিলে খাজা বাবার রওজা শরীফে যাই, হাত জোড় করি। অনেকে বলে যে এরকম এটা তো হিন্দুয়ানি প্রথা। না রে ভাই, এটা মুসলমানি প্রথা, এটা হিন্দুরা পালন করে। কিন্তু আপনি মুসলিম হয়ে আপনার ভিতরে তো সে আদবগুলি নাই। আল্লাহর ওলির দপ্তরে কেমন আদব রক্ষা করতে হবে, সাহাবায়ে কেরাম কেমন আদব রক্ষা করেছেন। সূরা আল হুজুরাতের দুই নং আয়াত আল্লাহ তাআলা কত সুন্দর করে বয়ান করতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আপনাদের খারাপ লাগে, কষ্ট হয়? জিমাই গেছেন কে ভাই? তবরকের ব্যবস্থা আছে, তবরক খাবেন। হাত এরকম উঠান তো, এরকম দুই হাত উঠান, এবার নাড়া দেন তো, এবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। মাশাআল্লাহ। কয়টা বছর আসতেছি, খুব ভালোবাসা আপনাদের প্রতি। এই জন্য উল্টা পাল্টা কথা বলে আমি কাটাই যেতে পারতাম, কিন্তু বিষয়টা হচ্ছে শিক্ষামূলক আলোচনা আমাদের অতীব জরুরি, শিক্ষামূলক আলোচনা আমাদের অতীব জরুরি। এই জন্য আমি কথাগুলো বলতেছি। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কত সুন্দর করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ইমানদাররা রে, সাধারণ মানুষের মজলিসে যেমনে কথা বলো, ফাওকা সাউতিন নবী, আমার নবীর মজলিস ওরকম ভাবে কথা বলবে না, আমার নবীর দরবারে জোরে আওয়াজ করবে না। ঘোষণা কার? যদি জোরে কথা বলো তোমাদের গলার আওয়াজ বড় হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজহারি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবের মাহফিলে তোমাদের গলার আওয়াজ যদি বড় হয়, যদি তোমরা জোরে কথা বলো, আল্লাহ তাআলা বলছেন আন তাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তোমাদের তামাম জীবনের নেক আমল সমূহ বরবাদ করে দিব।
তাফসীরের মধ্যে লেখা, ঈমানাকুম, ঈমান শেষ হয়ে যাবে। আমার নবীর দরবারে ছোট্ট একটা বেয়াদবি যদি হয়ে যায়, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ তোর তামাম জীবনের নেক আমল সমূহ বরবাদ করে দিব। নেক আমলের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দুনিয়ার সব জায়গায় পাগলামি চলে, আমার নবীর দরবারে পাগলামি চলে না। আপনি নবী আমার জীবনের জীবন, বলেন আপনি নবী আমার জীবনের আল্লাহ।